হাইকোর্টে বিপদে রাজ্যের পুরমন্ত্রী এবং কলকাতা পুর নিগমের মেয়র ফিরহাদ হাকিম। শহর জুড়ে রয়েছে একাধিক বেআইনি নির্মাণ, অথচ সেগুলি নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। কেন কিছু করা যাচ্ছে না, সেই প্রশ্ন বারবার তুলেছে কলকাতা হাইকোর্ট। গার্ডেন রিচে বাড়ি ভাঙার পর যে জনস্বার্থ মামলা হয়, তাতে এবার কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কলকাতা পুর নিগম যদি বেআইনি বাড়ি ভাঙতে সমর্থ না হয়, তাহলে কলকাতা পুলিশের সাহায্য নিতে পারবে। আর যদি তারাও সাহায্য করতে অক্ষম হয়, তাহলে সেক্ষেত্রে তার জবাবদিহি করতে হবে ফিরহাদ হাকিমকে, কেননা তিনিই মেয়র। এর জন্য কলকাতা পুলিশ বিশেষ টাস্ক ফোর্স গঠন করবে বলেও আজকে নির্দেশ দিয়েছেন বিচারপতি। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে চলছিল মামলার শুনানি। সম্প্রতি গার্ডেন রিচে একটি বাড়ি ভেঙে মৃত্যু হয় বেশ কয়েকজনের। অভিযোগ ওঠে ওই বাড়ি বেআইনিভাবে নির্মাণ করা হয়েছিল। এই মামলায় আগে প্রধান বিচারপতি পুর নিগমকে প্রশ্ন করেছেন, কেন বেআইনি নির্মাণ ভাঙা হচ্ছে না? রাজনীতির অঙ্গুলি হেলনে প্রশাসন কাজ করছে কিনা তা নিয়েও প্রশ্ন ওঠে। ইতিমধ্যে এই সংক্রান্ত একটি রিপোর্ট কলকাতা হাইকোর্টে পেশ করা হয়েছে পুর নিগমের তরফ থেকে। পুর নিগমের রিপোর্টে উল্লেখ করা হয়েছে কোন কোন বাড়ির নির্মাণ বেআইনি তা চিহ্নিত করা হয়েছে, সেগুলি ভাঙার জন্য ব্যবস্থাও নেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে বাড়িগুলিতে বেআইনিভাবে রয়েছেন বাসিন্দারা, আর যেসব বাড়ির একাংশ ভেঙে ফেলা হচ্ছে সেগুলি আবার বাসিন্দারা নির্মাণ করে ফেলছেন। এই তথ্য দেখার পরই পুলিশের সাহায্য নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু যদি পুলিশ সাহায্য না করে বা সামর্থ্য যদি না থাকে, তাহলে কলকাতা পুরসভার মেয়রকে আদালতে হাজিরা দিয়ে তার জবাবদিহি করতে হবে। শুধু তাই নয়, 15ই জুন পর্যন্ত সময় দেওয়া হয়েছে, তার মধ্যে বাড়ি খালি করে দিতে হবে বাসিন্দাদের। যদি কেউ বাড়ি খালি করতে না চান, তাহলে তার বিরুদ্ধে মামলা করা হবে বলেও উল্লেখ করেছেন প্রধান বিচারপতি। সুতরাং বলাই বাহুল্য, সমস্যায় পড়ে গিয়েছেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম।